হাই, আমি মানসী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবার বছরের সব দিনগুলো সবার খুব ভালো কাটুক। আমার বাড়িতে পুজো ছিল, তাই লং ভিডিও একদম আপলোড করতে পারিনি। এগুলো পুজোরই ভিডিও। পয়লা বৈশাখের দিন আমরা সবাই গেছিলাম ওই মামা শ্বশুর বাড়িতে। মা বলতে শাশুড়ি মা আর আমরা দুই ননদ, আমার দুই ননদ আর আমার মাও ছিল। মা তো নেমে পড়বে ওই মানে কাঁথিতে, কাঁথিতেই মামা শ্বশুরের বাড়ি। আর এই দিদা, মামা দিদা অসুস্থ ছিল তো, তাই আমরা দেখতে যাইনি। ওদের বাড়িতে পুজো হয়েছিল, তা আমরা যেতে পারিনি। তাই আমরা পুজো শেষ হতেই মামিও আমাদের ডাকছিল, তাই আমরা গেছিলাম। মামি এই রাস্তার পাশে ছিল, আমরা পৌঁছেও গেছি। আর মামির সঙ্গে দেখা হতেই মামি আমাদের নিয়ে গেছিলো। এখানে দুই মামা থাকেন আর এক মামা একটু দূরে থাকেন। এটা বড় মামার বাড়ি আর ওটা ছোটো মামার বাড়ি। মামা দিদা তো বসেই আছে, জানতে পেরেছে মামি তো আমাদের বাড়িতে ছিল, এসেই বলে দিয়েছে যে আমরা আসবো। দিদার খুব আনন্দ, দিদা মানে দুয়ারেই বসে আছে আমাদের জন্য। আর দাদু বসে আছে পুরো সামনে চেয়ারে বসে আছে। বাচ্চাদের খুব আনন্দ। ওদের বাড়িতে একটা ডগ ছিল, পোষা কুকুর ছিল, আর গাছে হনুমান হনুমান ছোটাছুটি করছিল। মিতুল ওই যে আইসক্রিম দোকানে আইসক্রিম দেখছিল, ওটা খাচ্ছিল। সত্যি মামার বাড়িতে খুব মজা, তাই না? যেটা ছোটোবেলায় মামার বাড়িতে পাইনি, মামা শ্বশুর বাড়িতে আরও বেশি পাচ্ছি। গিয়েই রান্না বান্না শুরু হয়ে গেছে, বাচ্চারা বসে গেছে আইসক্রিম খেতে। আমরা ওই খেয়ে দিয়ে রাতেই বাড়ি ফিরবো, যেহেতু গাড়ি ভাড়া করে গেছি। বিকালেই পৌঁছে গেছিলাম, বড় মামার বাড়িতে ঘুরছিলাম, তারপর দেখলাম ঘন্টা বাজছে, ছুটে ছুটে এলাম মন্দিরে সন্ধ্যা দেখতে, মানে সন্ধ্যা দেখবো বলে। পুজো দিতে আসতে পারিনি, তাই ছুটে ছুটে এসেছি। আর বাচ্চারা দেখো, বাহার যেহেতু ঢালাই করা আছে তো বাচ্চাদের খুব আনন্দ। এটা আমার বড় ভাগনা আর ছোটো ভাগনাও আছে। এবার বসে গেছি পেট পুজো করতে। প্রথমে এসে খেয়েছিলাম মাজা, স্প্রাইটও খেয়েছি। তারপর করে দিয়েছে ডিম ভাজা, ঘুগনি, পেঁয়াজি। বাইরে পিকনিকের মতো মাদুর টাদুর মিলিয়ে সবাই বসে খাচ্ছিলাম। আর দিদা দাদু বসে বসে দেখছিলো। আর আমাদের সঙ্গে যোগ দিয়েছিল ছোটো মামি, বড় মামি আর একজন বোনও ছিল। সত্যি তাই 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 মামার বাড়িতে সত্যি ভারী মজাই হয়। তারপর রাতের খাবারও খেতে বসে গেছি, যেহেতু বাড়ি চলে আসবো। করেছিল পটল ভাজা, দই মাছ আর মাংস। ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাইকে।